সম্মানিত মুসলমান ভাইয়েরা, বর্তমান সমাজে অনেক আলেম নামের দাজ্জাল বেরিয়ে গেছে, যাদের থেকে ঈমান আমল রাখা বড় কঠিন। সুন্নি মুসলমান বাবাজিরা তাদের ঈমানকে রাখা অনেক বড় কঠিন হয়ে পড়েছে। কারণ বর্তমান সমাজে কিছু আলেম রয়েছে যারা মূলত আলেম মা, আসলে এরা আলেম নামের দাজ্জাল, কাজ্জাব। এ সম্পর্কে আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র হাদিসে পাকের মধ্যে ঘোষণা করে গেছেন। আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মুসলিম শরীফের মধ্যে ঘোষণা করেছেন, ওয়াকাল আলাইহি সালাতু ওয়াসসালাম ইয়াকুনু ফি আখিরি জামানি দাজ্জালুনা কাযযাবুন ইয়াতুনাকুম মিনাল আহাদিসি বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ফাইয়াকুম ওয়া ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়ালা ইউফতিনুনাকুম। রাওয়াহু মুসলিম। সহিহ মুসলিম শরীফের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ যুগে অনেক মিথ্যুক দাজ্জাল বাহির হইবে, তাহারা তোমাদের নিকট এমন সব হাদিস বর্ণনা করিবে যাহা তোমরা ও তোমাদের পিতৃপুরুষ কখনো শুনো নাই। তোমরা তাহাদের হইতে সাবধান থাক, তাহারা যেন তোমাদেরকে গুমরাহ করিতে এবং বিপদাপন্ন করিতে না পারে, পথভ্রষ্ট করতে না পারে। মুসলিম শরীফ। কাজী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ যুগে মিথ্যুক দাজ্জাল বার হবে। যেরকম আহলে হাদিসের কুখ্যাত কাফের রাজ্জাক বিন ইউসুফ, সে বলেছে এজিদকে কাফের বলা যাবে না। নাউজুবিল্লাহ মিন জালেক। রাজ্জাক বিন ইউসুফ এজিদের চেলা, এজিদের উত্তরসূরি, কুখ্যাত কাফের। সে আরও অনেক ধরনের বেয়াদবি করে। নবীজির শান আজমতে, নবীজির পিতামাতার ব্যাপারে সে বলছে নবীজির পিতামাতা জাহান্নামী, নাউজুবিল্লাহ মিন জালেক। এইভাবে আহলে হাদিসের মধ্যে অনেক আলেম রয়েছে, যেরকম আপনার ওই জাকির নায়েক, দেখবেন টাই পরায়া টাই লাগায়া সে বক্তব্য দেয়। নায়েক কোনো নবী ওলি সাহাবা একরাম আউলিয়া একরামের নামের পিছনে নায়েক শব্দ নাই। এরা হলো ইহুদিদের দালাল। রাজ্জাক বিন ইউসুফ ইহুদিদের দালাল। এরকম দাজ্জাল আলেম রয়েছে যারা নবীজির শানে, নবীজির পিতামাতার শান আজমতে কটাক্ষ করে, বেয়াদবি করে, নবীজির আওলাদ রাসূলদের সাথে বেয়াদবি করে, ওলি আল্লাহদের সাথে বেয়াদবি করে, এরকম বহুত আলেম রয়েছে। যেরকম আপনার সালাফিদের মধ্যে এবং আহলে হাদিসের মধ্যে, শিয়াদের মধ্যে, জামাতের মধ্যে, রাফিজির মধ্যে, খারিজির মধ্যে, কওমিদের মধ্যে, এই সমস্ত আলেমদের থেকে ঈমান এবং আমলকে হেফাজত করতে হবে।